বর্তমানে। এই দেখেন কত গাড়ি, কি সুন্দর সুন্দর বাড়ি, বুঝছেন? যতই আপনার গাড়ি বাড়ি থাকুক, যদি আপনার কিছু মানুষের, অসহায় মানুষের পাশে না থাকেন, অসহায় মানুষে সামনে দেখিও যদি সহযোগিতা না দেন, দুনিয়াতে আখেরাতে দূরে আপনার জন্য কোনো কিছু মনে পাওয়ার যোগ্য না, বুঝছেন? এই দেখেন রাস্তার দুই পাশে গাড়ি আর গাড়ি, বাড়ি কত সুন্দর, কিন্তু দুনিয়াতে কিছু থাকবে না। আপনি যদি কিছু মানুষের, অসহায় মানুষের পাশে থাকেন, অসহায় মানুষের আপনার টাকা পয়সা আছে যে নষ্ট করতেছেন, এগুলা কোনো কাজে আসবে না। যদি কিছু অসহায় মানুষকে দিতে পারেন, দুনিয়ায় তো দেখবেন কত শান্তি, আখেরাতেও শান্তি, এটা বাস্তবতা। তো এটার উদাহরণ একটা কি জানেন, আমরা তো প্রতি শুক্রবারে ধরেন না খানা টানা অনেক বেশি হয়, তো এখানে অনেকগুলো কবুতর আছে, বুঝছেন? কবুতরগুলারে খানা দেওয়ার জন্য আসছি, কারণ 10 মিনিট আড়িয়ে আইতাছি আর ভিডিও করতেছি, আপনারা কিছু বুঝাইতেছি। দেখেন আমি এই খানাগুলো দিতেছি, কারণ যদি নষ্ট হচ্ছে যদি এই খানাগুলো আপনি, এই দেখেন কতটি ভাত, ভাতগুলো দেখলে আপনার এটা হলি ক্যাপসা। তো আপনারা সবসময় চেষ্টা করবেন ভাতগুলো যেন না হালাইয়া, আপনারা যদি আশেপাশে কবুতর, যেন কবুতরে খাইবে, বুঝছেন? কবুতরে দিবেন, দেখবেন অনেক সোয়াব। এই এক লোকে পানি দিয়ে গেছে। তো যতই গাড়ি বাড়ি থাকুক, টাকা পয়সা থাকুক, কোনো সময় আমি মনে করি বেকাজে নষ্ট করে লাভ নেই। কারণ আরবিরা এই দেশে বেকাজে টাকা পয়সা কন, এই টাকা পয়সা নষ্ট করে, খানা নষ্ট করে, বিশেষ করে না করবেন। আপনি যদি যে কোনো একটা কাঁচরার ডাব্বাত, তো এই জিনিসটা হলো বড় কি জানেন, এই দেখছেন খাজুর গাছ ফালা রাখছে, কোনো যত্ন নাই। যদি খাজুর দরকার যত্ন আছে, ঠিক আছে? ওই কবুতরগুলো বসে রয়েছে দেখুন, আর এই সড়ের পাশে দেখছেন কি, আর এই দেখছেন পানি নাই দেখে। তো ঠিক আছে, এই জন্য ভিডিওটা করলাম। এই যে কবুতররা বসে রয়েছে পাশে, খানা দিয়ে আইছি, দেখতে আছে, বুঝছেন? আল্লাহ হাফেজ, ভালো থাকেন, হ্যাঁ।